পুজোর আগে জমজমাট ব্যস্ত শ্যামবাজার। দেবীপক্ষে দর্শকের দরবারে আসছে নতুন বাংলা ছবি দেবী চৌধুরানি। তার আগে শ্যামবাজার ফ্রেন্ডস ইউনিয়নের পুজো যেন জমজমাট। এবারে পুজোয় একেবারে চমক দিয়ে হাজির শ্যামবাজারের দুবাই। টিজার উদ্বোধন করতে রবিবার এই মণ্ডপে ঘোড়ায় চেপে উত্তর কলকাতার রাস্তায় হাজির প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং শ্রাবন্তী চট্টোপাধ্যায়। ছিলেন ছবির পরিচালক শুভ্রজিৎ মিত্র, দর্শনা বণিক, বিবৃতি চট্টোপাধ্যায়, কিঞ্জল নন্দ, শ্রেয়া পাণ্ডে, বিক্রম ঘোষ। শ্যামবাজার ফ্রেন্ডস ইউনিয়ন পুজো কমিটির তৈরি মঞ্চে এদিন সম্মানিত হন ছবির কুশীলবেরা। একেবারে খুঁটি পুজো থেকে চাঁদের হাট ফ্রেন্ডস ইউনিয়নের পুজোয়, সেই পুজোয় এবার চমক দিতে চলেছে দুবাইয়ের থিম করে, যা ছোট বড় সকলের ভালো লাগবে বলে আশা উদ্যোক্তাদের। পুজো কমিটির থিমের ভাবনা চিন্তায় আপ্লুত প্রসেনজিৎ থেকে শ্রাবন্তীও।
প্রথমেই আমি সবাইকে জানাবো, বলবো যে শ্যামবাজার ফ্রেন্ডস ইউনিয়ন গতবারে কলকাতার ডিগবাজি ছিল, এবারে শ্যামবাজার ফ্রেন্ডস ইউনিয়ন পূজা কমিটি অভিনব একটি মণ্ডপ দর্শনার্থীদের উপহার দেবে। দুবাই দুবাই অনেকে যেতে পারে না, কত সুন্দর সুসজ্জিত দুবাই টাউন, সেটি আমরা তুলে ধরার চেষ্টা করেছি। এবং আমাদের প্রতিমা শিল্পী অমল পাল এবং মণ্ডপ মণ্ডপ সজ্জায় কাঁথির সুনামধন্য মা শেতলা ডেকোরেটর, অর্থাৎ সব মিলে একটা অভিনব মন্দির। আমি আজকে বলছি, আজকে আমাদের টিজার ওপেনিং হয়েছে দুবাইয়ের ডাউন টাউন। দুবাইয়ের ডাউন টাউন আপনারা দেখতে আসুন শ্যামবাজারে। শ্যামবাজার পাঁচমাথা মোড়ের পাশেই, যেখানে দেশ ও বরেণ্য নেতা নেতাজি সুভাষচন্দ্র বসু শ্যামবাজার পাঁচমাথা মোড়ে ঘোড়ার পিঠে চেপে আছে, ঠিক তার পাশেই শ্যামবাজার ফ্রেন্ডস ইউনিয়ন। অবশ্যই আসুন, দেখুন, ভালো লাগবে এবং ছোট ছোট বাচ্চারাও খুব আনন্দ উপলব্ধি করতে পারবে, বয়স্ক মানুষদেরও ভালো লাগবে, মধ্যবয়সী যারা বন্ধু বর ভাতৃপ্রতিম আছেন তাদেরও ভালো লাগবে। অর্থাৎ সব মিলিয়ে দুবাই একবার আসুন, না হলে কিন্তু আপনার খুব আফসোস হবে। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় চলচ্চিত্র জগতের এক কিংবদন্তি অভিনেতা, তিনি এসছিলেন। এসছিলেন শ্রাবন্তী চ্যাটার্জি, চলচ্চিত্র জগতের আর এক উজ্জ্বল নক্ষত্র শ্রাবন্তী দিও এসছিলেন আমাদের টিজার উদ্বোধন করতে। তৎসহ আমি আবার বলবো, দেবী চৌধুরানি যে রিলিজ হচ্ছে ছাব্বিশ তারিখ, সেই কাট আউটও আমাদের প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং শ্রাবন্তী চ্যাটার্জি এবং দেবী চৌধুরানীর টোটাল টিম অভিনেতা যা অভিনয় করেছেন, সকল অভিনেতারাও আমাদের এই মঞ্চে এসেছিলেন। আমি গর্বিত, আমি আপ্লুত। আমি আপনাদের একটাই কথা বলবো, একবার শ্যামবাজারে এসে পায়ে পায়ে দুবাইয়ে আসুন।
Bureau report, channel ten.